সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যে প্রাণীগুলো দেখা যাচ্ছে, এটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা একটি পশু বা প্রাণী সম্পর্কিত ভিডিও। আল হায়াওয়ান অর্থাৎ প্রাণী বা চতুষ্পাদ জন্তু। আনজুরু আমি দেখি, ওয়া আস্তামিও এবং শুনি, ওয়া আকরাও এবং বলি। আনজুরু ওয়া আস্তামিও ওয়া আকরাও, দেখি শুনি ও বলি। বাকারাতুন গাভী, কাও। বাকারাতুন গরু, কাও। গনামুন, দেখছেন ছবি বরাবর, গনামুন ছাগল, গনামুন ছাগল, গোট। আসাদুন সিংহ, আসাদুন সিংহ, লায়ন। ফিলুন, ফিলুন হাতি, ফিলুন হাতি, এলিফ্যান্ট। কিরদুন, কিরদুন বানর, বানর তাকিয়ে আছে দেখতে পাচ্ছেন। কিরদুন বানর, মানকি। এই ছিল আজকের সংক্ষিপ্ত আকারে একটু ছোট ভিডিও। তো দেখতে পাচ্ছেন, আবারও আমরা একবার দেখে আসি ভিডিওটি। বাকারাতুন গরু, কাও। গনামুন গোট ছাগল, আসাদুন সিংহ, লায়ন, ফিলুন হাতি, এলিফ্যান্ট, কিরদুন বানর, মানকি। যাই হোক, আমরা এরকম ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা উপকৃত হন। তো যারা আমাদের ভিডিওটি পছন্দ করেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।